গুড আফটারনুন ফ্রেন্ড, ফুলকপি তো অনেকভাবে খাও, এইভাবে একটু রান্নাটা করে নাও। এখানে আমি ফুলকপিগুলো 5 মিনিট মতো স্টিম করে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি। তারপর এখানে সাদা তেল দিয়েছি কড়াই গরম করে। তেল গরম হলে তখন আমি জিরে, গোটা জিরে, একটা লাল লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। নিয়ে ভালো মতো আমি সেটাকে ভেজে নেব। তেলপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে, গোটা জিরেটা ভালো মতো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে স্টিম করে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দেবো। সমস্ত ফুলকপিটা দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে নেব। তেলের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে একটা কভার করে দেবো ওপর দিয়ে ঢাকনা দিয়ে। 6 মিনিট পর ঢাকনা খুলে আমি ভালোভাবে ভেজে নেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো যখন ভাজা হচ্ছে এদিকে আমি মশলাটা করে নিই। এদিকে আমি 10টার মতো কাজু দিয়েছি, 20টার মতো আমি গোলমরিচের গোটা গোলমরিচ আর 2 চামচ হচ্ছে পোস্ত, গোটা পোস্ত দিয়ে আমি একটা ড্রাই পেস্ট করে নেব। প্রথমে ড্রাই পেস্ট করে আমি একটুখানি জল দেব, মিক্সির বাটির মধ্যে একটুখানি জল দেব, দিয়ে একটা টমেটো, হাফ টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন ঝালটা খাও। দুটো এখানে কাঁচা লঙ্কা দিয়ে এই দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। তো এটা হচ্ছে পেস্ট করে নেবো, খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি সাইডে। এদিকে আমি ফুলকপিটা আবার নেড়ে দিয়েছি, ভাজা হয়ে এসেছে কিছুটা, আরও একটু ভালো মতো ভেজে নেব ব্রাউন করে। এই দেখো ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি ওপর থেকে মশলার পেস্টটা দিয়ে দেব। সমস্তটাই দিয়ে দিলাম। দিয়ে বাটি ধুয়ে আমি একটুখানি জল দেব। দিয়ে ওপর থেকে 1 চামচ লবণ আর হাফ চামচ চিনি দিয়েছি। দিয়ে ভালো মতো সব মিশিয়ে নেব। আর 2 চামচ আদার পেস্ট দিয়ে আমি ফুলকপির সাথে সমস্ত মশলাটাই ভালো মতো মিশিয়ে নিয়ে ভালো মতো কষতে থাকবো। এই তরকারিটা মানে এতটাই সুন্দর হয়, এখানে আমি কোনো হলুদের ব্যবহার করব না, আর আমি এখানে কোনো তাছাড়া আর কোনো মশলাও দেব না। এখানে আমি হাফ চামচ রেড চিলি পাউডার আর হাফ চামচ হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু কালারটা সুন্দর আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। দিয়ে এখানে আমি কোনো জিরা বা ধনে গুঁড়ো এইসব ব্যবহার করিনি এখানে আজকে রান্নাটায়। অসাধারণ হয়, একবার অবশ্যই তোমরা করে দেখো।
শীতকালে ফুলকপি আবার আমি কভার করে দিচ্ছি। 7 মিনিট পর আবার কভার খুলে আবার ভালো মতো নাড়াচাড়া করে যাচ্ছি কপিগুলো এইভাবে। দেখো ফুলকপিগুলো আমার সমস্ত ফুলকপিটাই গোটা গোটা হয়ে আছে, অথচ সুন্দর একটা সফট হয়ে গেছে। তারপর আমার যখন রান্নাটা হয়ে যাচ্ছে, সব শেষে 1 চামচ গরম মশলা আর 1 চামচ ঘি দিয়েছি। দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, লাইক করো, শেয়ার করো আর কমেন্টটা অবশ্যই করো। আর এই তরকারিটা রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগে, সাদা ভাতের সাথেও খুব আরও বেশি ভালো লাগে। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পেজটাকে ফলো করে দিও। কালারটা দেখে কেমন হয়েছে বুঝতে পারছো। তো আজ তবে আসি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।